নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে ছানার ডালনা। তার জন্য এখানে আমি 500 গ্রাম দুধের ছানা কেটে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে ছানা কিনেও নিয়ে আসতে পারেন, মিষ্টির দোকান থেকে। আমি দুজনের মতো করব বলে আমি 500 দুধের ছানা কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি করে দুধ দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। একদম ঘরোয়াভাবে আমি ছানার ডালনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। প্রথমে ছানাটাকে একটু মেখে নেব। দেখুন, আমি ছানাটাকে মেখে নিয়েছি। এবার ছানার মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো একটু, আদা কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মেখে নেবো একসঙ্গে। একটুখানি ময়দা দিয়ে দেবো, অল্প একটু দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। খুব বেশি বড় করব না, কেন ঝোলে পড়ার পরে কিন্তু ছানার বড়াগুলো ফুলে যাবে। এবার এইভাবে সবগুলো পাকিয়ে নেব। এই যে এইভাবে দেখুন, এইভাবে সব পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বড়া করে নিই, ছানার বড়া করে নিয়েছি। এবার ভাজার জন্যে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনাটা বানাবো, আপনারা চাইলে আদা রসুন দিয়ে বানাতে পারেন। দেখুন বন্ধু, একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। নিয়ে নেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দেবো। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধু, লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধু, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা জিরে। আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। দিয়ে দেবো 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। একটুখানি নেড়ে চেড়ে নেবো। এখানে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার এটাকে মিনিট খানেক একটুখানি কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মশলাটা অনেকটা কষে গেছে। এবারে এখানে একটা বড় টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। টমেটোর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসে ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালো করে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আলুটা একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দেব। এবার এটাকে আমি ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ছানার বড়াগুলো দিয়ে দেবো। এবার মিনিট খানেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছানার ডালনাটা হয়ে গেছে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। আর নামানোর আগে এক চামচ ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেখুন আমার ছানার ডালনা রেডি হয়ে গেছে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।